আমাদের পৃথিবী এখন সংকটে। জলবায়ু পরিবর্তন, দূষণ, বন ধ্বংস, এগুলো আর ভবিষ্যতের হুমকি নয়, এগুলো এখনকার বাস্তবতা। কিন্তু এই পরিবেশগত সংকট মোকাবিলায় এক নতুন শক্তি আবির্ভূত হয়েছে, ArtificialIntelligence বা AI। AI কি সত্যিই আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারে? চলুন খুঁজে দেখি। প্রতি বছর লক্ষ লক্ষ একর বন ধ্বংস হচ্ছে। সমুদ্রে জমছে কোটি কোটি টন প্লাস্টিক। তাপমাত্রা ভাঙছে সব রেকর্ড। নীতিমালা, আন্দোলন, প্রতিশ্রুতি সবই হয়েছে, কিন্তু তবুও পরিবর্তন ধীর। এই অবস্থায় প্রয়োজন আরও দ্রুত, আরও বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। আর এখানেই AI হতে পারে আমাদের অন্যতম ভরসা। AI একসাথে লক্ষ কোটি তথ্য বিশ্লেষণ করতে পারে, তাও এক মুহূর্তে। উদাহরণস্বরূপ, ব্রাজিলে AI স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে তাৎক্ষণিকভাবে অবৈধ বন কাটার তথ্য পাঠায়। শহরে AI ট্রাফিক ও বিদ্যুৎ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে দূষণ কমাতে সাহায্য করে। কৃষিক্ষেত্রে AI মাটি বিশ্লেষণ করে আবহাওয়ার পূর্বাভাস দেয় এবং কীটনাশক ব্যবহারে হ্রাস ঘটায়, এতে জমিও বাঁচে, ফলনও বাড়ে। এমনকি সমুদ্রে AI চালিত ড্রোন প্লাস্টিক খুঁজে বের করে পরিষ্কার করছে। আর মেশিন লার্নিং দিয়ে সংরক্ষণ করা হচ্ছে বিলুপ্তপ্রায় প্রাণী। AI শুধু বিজ্ঞানীদের জন্য নয়, এটা এখন আপনার হাতেও। আজকাল অনেক অ্যাপ আছে যেগুলো আপনাকে আপনার কার্বন ফুটপ্রিন্ট জানায়, পরিবেশবান্ধব উপায় শেখায়, এমনকি আপনার রিসাইক্লিং অভ্যাসও ট্র্যাক করে। একটা ট্যাপে আপনি এখন একটা গাছ লাগাতে পারেন, কিংবা AI দিয়ে বেছে নিতে পারেন সবচেয়ে পরিবেশবান্ধব রাস্তা। ছোট ছোট পরিবর্তন যদি লাখো মানুষ করে, তাহলে বদলে যাবে আমাদের ভবিষ্যৎ। AI একাই পৃথিবীকে বাঁচাতে পারবে না, কিন্তু এটা আমাদের হাতে তুলে দিচ্ছে এক অসাধারণ শক্তি, যাতে আমরা দ্রুত এবং আরও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে পারি। মানুষের ইচ্ছা আর AI এর শক্তি মিলিয়ে আমরা গড়ে তুলতে পারি এক সবুজ, টেকসই পৃথিবী। এখো AI এর সঙ্গেই থাকুন আর পরিবর্তনের অংশ হয়ে উঠুন।